আমার যে স্বপ্ন ছিল ছোটবেলা থেকে, একটু দেখাই তোমাদেরকে।
গাইজ, আমি একজন সাধারণ ঘরের গরিব ফ্যামিলির ছেলে। ছোটোবেলা থেকে ইচ্ছা ছিল যে একটা নিজের personal gym হবে, কারণ ছোটোবেলায় যখন আমার কাছে একদম কোনো টাকা পয়সা ছিল না বা সেরকম কোনো কাজ করতাম না, তখনই আমি আমার টিনের বাড়িতে বন্ধুবান্ধবের কাছ থেকে জিমের মাল কিনে কম পয়সার মধ্যে কিনে, অনলাইন থেকে কম পয়সায় মাল কিনে বা বন্ধুবান্ধবের কাছে চেয়েও আমি নিজের বাড়িতে একটা ছোট জিম করেছিলাম। এবং আমার খুব স্বপ্ন ছিল আমার নিজের একটা প্রিমিয়াম কোয়ালিটির জিম হবে, কিন্তু কিভাবে করব সেটা নিয়ে খুব চিন্তিত থাকতাম, রাতে ঘুম হতো না। তারপরে গাইজ আমি এমনই একটা কাজ চয়েস করলাম যেই কাজটা আমার স্বপ্ন পূরণ করলো। হ্যাঁ গাইজ, এই কাজটাকে ভালোবেসেছি বলে আমার আজকে স্বপ্ন পূরণ হয়েছে। এবং হ্যাঁ গাইজ, এই কাজটা হচ্ছে hair dresser line, salon line এবং হেয়ার কাটিং লাইন। তোমাদের মধ্যে অনেকেই ভাবছো শুধুমাত্র চুল কেটে কিভাবে সম্ভব, কিন্তু হ্যাঁ গাইজ, শুধু হেয়ার কাটিং বলে না, তোমরা যে কোনো লাইনে যদি সেই কাজটা মন দিয়ে করো এবং তোমাদের মধ্যে যদি সবসময় এরকম একটা পজিটিভ থিঙ্কিং থাকে যে হ্যাঁ এই কাজ করে তোমরা একদিন বড় হতে পারবে, তাহলে অবশ্যই তোমাদের সেই স্বপ্ন পূরণ হবে। সেরকমই গাইজ আমার স্বপ্ন পূরণ হয়েছে। দেখেছো গাইজ, এর আগে বিভিন্ন ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেয়ার করেছি এই হেয়ার কাটিং কাজ আমাকে কোথা থেকে কোথায় নিয়ে এসছে, এবং সত্যি আমি প্রাউড ফিল করি এই হেয়ার কাটিং কাজে। এবং আজকের দিনে দাঁড়িয়ে আমি একটা আমার পার্সোনাল, আমার নিজের জন্য, হ্যাঁ গাইজ, আমি আমার নিজের জন্য একটা পার্সোনাল প্রিমিয়াম জিম করেছি, সেটাই তোমাদেরকে শেয়ার করব। এবং পুরো জিমটা আমরা খুব সুন্দর set up করেছি। এবং এই personal gym শুধু যে আমি জিম করব তা কিন্তু না, আমার টোটাল রেইনবো স্টাফ, আমার প্রত্যেকটা ভাই ব্রাদার যে কয়জন রয়েছে প্রত্যেকে মিলে আমরা এটাকে সেট আপও করেছি খুব সুন্দরভাবে, এবং সেটাই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, দেখতে থাকো। এবং গাইজ, আমি এবং আমার রেইনবো একদম জিরোর থেকে শুরু করেছিলাম এবং আজকের দিনে দাঁড়িয়ে অশোকনগর, হাবড়া সহ সারা উত্তর 24 পরগনার মধ্যে কিন্তু সবথেকে বড় লাক্সারিয়াস ফ্যামিলি পার্লার তৈরি করেছে। এবং গাইজ, এই মুহূর্তে কলকাতার মধ্যে সবথেকে বড় নাম্বার 1 বিউটি কন্টেন্ট ইউটিউব চ্যানেলও কিন্তু আমাদের এই রেইনবো বিউটি অ্যান্ড ট্যাটু। এবং দেখছো তোমরা আমার এই চ্যানেলটা barber life vlog, এই চ্যানেলটায় আমি আমার পার্সোনাল ব্লগ শেয়ার করি। এবং গাইজ, আরও একটা সুখবর, যেটা হচ্ছে এই মুহূর্তে আমাদের এই রেইনবো বিউটি অ্যান্ড ট্যাটু কলকাতার মধ্যে সবথেকে বড় কিন্তু হেয়ার কাটিং ট্রেনিং একাডেমিও। আমাদের এখানে খুব সুন্দরভাবে হাতে ধরিয়ে ট্রেনিং করাই এবং আমাদের এখান থেকে যেসব স্টুডেন্টরা বেরোয় তারা এক একজন প্রফেশনাল হেয়ার ড্রেসার হয়েই বেরোয়।
এই গাইজ, দেখছো আমি রয়েছি আমার ফোর্থ ফ্লোরে, মানে চারতলায়, এবং যেটা আমার বেসিক্যালি ট্রেনিং এর একাডেমি যেখানটায় আমি করি তার ঠিক উপরের ফ্লোর, একদম টপ ফ্লোর। এবং এই জায়গাটা একদম আগুছালো হয়ে আছে, মানে আগুছালো হয়েছিল। এবং যাই হোক, আমি এবং আমার প্রত্যেকটা স্টাফ মিলে জায়গাটা খুব সুন্দরভাবে সেটিং করেছি। এবং এটা হচ্ছে তোমাদের কাছে একটা সারপ্রাইজ, ইভেন আমার কাছে একটা বড় স্বপ্ন এবং বড় একটা অ্যাচিভমেন্ট। গাইজ দেখছো এই যে রুমটা, এই রুমটা করেছি আমি আমার personal gym করার জন্য এবং আমার পুরনো ভিডিওতে আমি দীর্ঘদিন বলে এসেছি গাইজ, আমার একটা স্বপ্ন রয়েছে, আমার নিজের একটা personal gym হবে এবং সেই জিমের জন্য দেখছো আমি কিন্তু খুব সুন্দর set up করেছি এবং যথেষ্ট পার্সোনাল জিমের জন্য এবং আমরা আমাদের স্টাফ বা আমাদের ভাইরা মিলে যে জিম করবো তার জন্য কিন্তু যথেষ্ট বড় স্পেস এবং জিমের মাল গাইজ অলরেডি চলে এসেছে। এই মুহূর্তে অনেকগুলো আমরা মাল্টি, পুরো টোটাল আমরা মাল্টি সেট করেছি, মাল্টি জিমের সেট করেছি এবং প্রত্যেকটা মাল আমাদের কিন্তু নিচে চলেও এসছে। এবং এই মুহূর্তে এই যে দেখছো আলুথালু হয়ে আছে, এদিক ওদিক থেকে জল ঢুকছে, আমরা এই জায়গাটা টোটাল set up করবো। নিচে যে মালগুলো রয়েছে সেই মালগুলো আমরা উপরে তুলবো, উপরে তুলে খুব সুন্দর করে সাজাবো এবং ওই কোনাটায় আমরা ট্রেডমিল রাখবো। হ্যাঁ গাইজ, আমরা টোটাল মাল্টি জিমের সেট এনেছি, ট্রেডমিল থেকে শুরু করে এভরিথিং আমাদের কিন্তু সুপার কোয়ালিটির এবং প্রত্যেকটা জিনিস নিচে অলরেডি চলে এসেছে। এবং এই জায়গাটা কিন্তু আমরা খুব সুন্দরভাবে সাজাবো এবং কিন্তু নিচের জন্য কিন্তু আমরা খুব সুন্দর গ্রিন ঘাস এনেছি এবং আমরা এই নিচটায় পুরো গ্রিন ঘাস লাগাবো এবং আমরা কিন্তু এই জায়গাটা খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা মাল্টি জিম আমরা করব, কিন্তু এটা হবে কি personal gym. এবং আমার সত্যি গাইজ স্বপ্নটা পূরণ হতে চলেছে এবং এই স্বপ্নটা পূরণ হচ্ছে, এই স্বপ্নটা ভিডিও বন্দি করে ক্যামেরা বন্দি করে আমি তোমাদের সাথে শেয়ার করছি এবং এই স্বপ্নটার সাক্ষী তোমরাও রইলে। সত্যি গাইজ আমি মন থেকে আজকে খুব হ্যাপি এবং এখন আমরা ধীরে ধীরে করে এই জায়গাটা পরিষ্কার করবো, দেখতে থাকো। গাইজ এখান থেকে জল ঢুকছে ভিতরে এবং তার জন্য আমরা এই জায়গাটা লেভেল করব এবং এটা রয়েছে হোয়াইট সিমেন্ট।
তো গাইজ ফাইনালি কিন্তু আমার স্বপ্ন পূরণ হলো এবং অনেক কষ্টের পরে ফাইনালি ফলটা পেলাম। হ্যাঁ গাইজ, এই স্বপ্নটা তোমাদের শেয়ার করবো এবং আমার যে স্বপ্ন ছিল ছোটবেলা থেকে একটু দেখাই তোমাদেরকে। গাইজ দেখছো আমার স্বপ্নের জিম, এবং সত্যি কথা গাইজ ছোটবেলা থেকে একটা ইচ্ছা ছিল এরকম একটা দারুণ জিম বানাবো। তো ফাইনালি আমাদের প্রত্যেকের স্বপ্ন এবং কষ্টের ফলও আমরা পেয়েছি। দেখছো গাইজ আমার personal gym, হ্যাঁ গাইজ এটা আমার personal gym এবং পুরো সেট আপে আমার পাক্কা 8.5 লক্ষ টাকা খরচ হয়েছে। এবং আমাদের জিমের সেট আপে কি কি রেখেছি, total multi gym, personal gym. হ্যাঁ গাইজ আমি বলে দিচ্ছি, এটা শুধু আমার স্বপ্ন ছিল না, এটা আমাদের প্রত্যেকটা রেইনবোর স্টাফের স্বপ্ন ছিল যে আমাদের একটা personal gym হবে যেখানটায় শুধুমাত্র আমরা রেইনবোর স্টাফরা জিম করবো। দেখছো গাইজ আমরা খুব সুন্দর কিন্তু এই set up করেছি, মাল্টি জিমের set up, তা বাদ দিয়ে খুব সুন্দর চেয়ারের ব্যবস্থা করেছি এবং তার সাথে দেখছো এদিকটায় খুব সুন্দরভাবে আমরা ওয়েটটাও সেটিং করেছি এবং এখানটায় দেখছো প্রত্যেকটা ওয়েট রয়েছে এবং প্রত্যেকটা ওয়েট কিন্তু দারুণ কালারিং এবং তার সাথে কিন্তু ক্যাপ্টেন আমেরিকা ওয়েট। গাইজ একটা দিকটায় চলে আসো এবং খুব সুন্দরভাবে আমরা সাজানোর চেষ্টা করেছি। আমরা ইন্টেরিয়র কম বাজেটের মধ্যে চেষ্টা করেছি যতটা বেটার করা যায়। দেখছো লাইটিং সিস্টেমটাও খুব সুন্দর, তার সাথে কিন্তু গাইজ এখানটা একটা সাইকেলিং এর ব্যবস্থা করেছি এবং তার সাথে রিস্টের ব্যায়ামের জন্য গাইজ, হ্যাঁ গাইজ রিস্টের ব্যায়ামের জন্যও কিন্তু আমরা এই মেশিনটা এনেছি। তা বাদ দিয়ে আমাদের লেগ স্টেশনের জন্য এই যে লেগ কার্ল যেটা বলে, লেগ স্টেশন বলে, আমরা এটাও ব্যবস্থা করেছি। এবং সব থেকে ইম্পর্টেন্ট গাইজ পার্সোনাল জিমে পার্সোনাল ট্রেডমিল। হ্যাঁ গাইজ দেখছো পার্সোনাল ট্রেডমিল। এবং সত্যি কথা গাইজ স্বপ্ন আমার পূরণ হলো। এই একটা সময় এই জায়গাটা যখন ফাঁকা ছিল তখন তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে বলেছিলাম গাইজ দেখছো এই জায়গা ফাঁকা, ঠিক আর কিছুদিনের মধ্যে personal gym হয়ে যাবে এবং ফাইনালি গাইজ সেই স্বপ্নটা কিন্তু আমার পূরণ হলো। এবং গাইজ যাই হোক, আগামী দিনে দারুণ দারুণ ভিডিও নিয়ে আসবো পার্সোনাল জিমের উপর, কিভাবে নিজের ফিজিক্সটা চেঞ্জ করি সেই সবের উপর ডে বাই ডে সেই সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এবং গাইজ এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও, আজকের বলবো না বহুদিনের একটা ছোট্ট ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং দেখা হবে এরকমই আরো দারুণ দারুণ interesting blog video, tutorial video, যেহেতু আমার পার্লার রয়েছে টিউটোরিয়াল ভিডিও, তা বাদ দিয়ে এখন থেকে নতুন একটা কন্টেন্ট যেটা হচ্ছে জিমের উপর ভিডিওর সাথে। ততদিন সুস্থ থাকবে, পাশে থাকবে। ধন্যবাদ।